না, বাসার কাউকে না জানিয়েই আসছি হলো বিদেশ থেকে। মনে কর যে তাদের সারপ্রাইজ দেবো, এই জন্য কাউকে না জানিয়েই আসছি যে সারপ্রাইজ দেবো বলে। আর এই তো এই ট্রেন ঢাকা থেকে এসে, ঢাকা থেকে ট্রেনে আসলাম, এসে এই লাভলাম, দেখি বাসায় যে সবাইকে সারপ্রাইজ দেবো।
সে কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, কাউকে তো দেখতে পারছি না। ওই যে একটা স্যারকে দেখা যায়, দেখি ওদিকে যাই। স্যার, আমি 2 দিন ধরে না খাওয়া, আমার ছোট বাচ্চারাও বাসায় না খাওয়া, কিছু সাহায্য করবেন?
বন্যা, তুমি একটা প্রবাসীর বউয়ে ভিক্ষা করছো? মানে বুঝলাম না। আমি যে এত এত টাকা তো পাঠিয়েছি ভাইয়ের কাছে, আর তুমি আমি ভিক্ষা করছো, আর তুমি বললে বেবিটাও 2 দিন ধরে না খাওয়া, মানে কি? ভাইয়া কি তোমাদের একটু খেয়াল নেয় না? কোনো খোঁজখবর নেয় না তোমাদের? টাকা পাঠাইছি তোমাদের জন্য, আর সেই টাকা ভাইয়া নিয়ে ভাইয়ের কাছে আমি যখনই ফোন দিছি তখনই ভাইয়া বলছে তুমি হয়তো বাইরে আছো, না হলে তুমি তোমার মায়ের বাসায় গেছো। এটা আমাকে সবসময় বলে আসছে। যখনই আমি বলছি যে টাকা তোমাকে দেওয়ার কথা, বলছে হ্যাঁ আমি তো টাকা দিয়ে দিছি। প্রত্যেকবারই টাকা পাঠানোর সময় বলছে যে তোমাকে টাকা দিয়ে দিছে, আর এখন তুমি ভিক্ষা করছো, আর আমাদের বাচ্চারও অবস্থা এরকম 2 দিন ধরে না খাওয়া। আসো আজকে বাসায় যেয়ে নি, তারপরে আমি ভাইয়ের কি অবস্থা করতে হয় আমি দেখছি। এত এত টাকা পাঠালাম ভাইয়ের কাছে, আর ভাই আজকে এই করছে, প্রবাসী বউ হয়ে তোমাকে ভিক্ষা করতে হচ্ছে, আর আমি এত টাকা পাঠানোর পরে তুমি ভিক্ষা করছো। চলো আজকে ভাইয়ের কাছে, আমি দেখবো ভাই এত আমার সে টাকা নিয়ে কি করছে, আর তোমাদের ভিক্ষার থাল তোমার হাতে কিভাবে তুলে দিছে আমি দেখবো আজকে। চলো। কত কষ্ট করে টাকা কামাই করে করে আমি ভাইরে দিছি, আজকে ভাই এ করলো। আসো ভাইয়া, ও ভাইয়া, ও ভাইয়া, কই তুমি?
এই যে।
ভাইয়া।
কি রে, হঠাৎ করে তুই বাসায়?
হ্যাঁ, আমি হঠাৎ করে বাসায়। কে আমাকে দেখে কি তুমি অবাক হচ্ছ?
না, কেন অবাক হবো কেন? বাসায় চল, ভিতরে চল।
না, ভিতরে আমি যাব না। ভিতরে কের জন্য যাব? আমার বউ ছেলে পেলে না খেয়ে ভিক্ষার থালা হাতে ধরাই দিয়ে আমার বউ ছেলে পেলে ভিক্ষা করে খাচ্ছে, আর তুমি তো এই দালান বাড়িতে উঠে বসে আছো, আর এখন আমাকে ভিতরে যেতে বলছো? আমি ভিতরে যাব না। আমি তোমার কাছে যে লাখ লাখ টাকা পাঠিয়েছি, আমার টাকাগুলো আমাকে দিয়ে দাও। আমি এই বাসায় উঠবো না, আমি এই বাসায় থাকবো না, আমার বউ ছেলে পেলে নিয়ে আমি চলে যাব। আমি যে টাকাগুলো তোরে পাঠাইছি সে টাকাগুলো তুই আমার ফেরত দিবি।
তুই যে টাকা পয়সাগুলো পাঠাইছিস, এগুলো আমি তোর বউ ছেলে মেয়ের পিছনে খরচ করেছি না?
তুই আবার কিসের জন্য টাকার আবেদন করিস?
আমার বউ ছেলেপেলের পিছনে খরচ, সেটা তো আমি নিজেই দেখতেছি, আমি তো স্বয়ং দেখতেছি। আমার বউ রেল লাইনে ভিক্ষা করে, আজকে আমার বউ রেল লাইনে ভিক্ষা করছে, আমি স্বয়ং দেখছি। তাহলে কেমন দেখাশোনা করছেন আপনি সেটা তো আমি জানি ভাই, আপনি কেমন দেখাশোনা করছেন। আপনি আমার টাকা দিয়ে দিবেন। আপনার কাছে লাখ লাখ টাকা পাঠাইছি, আপনার কাছে যখনই টাকা পাঠাইছি, যখনই আমি জিজ্ঞাসা করছি আপনার কাছে যে আমার বউ ছেলেপেলে কোথায়, তখনই আপনি বাহানা ধরছেন, তখনই আপনি বাহানা দেখাচ্ছেন যে তোর বউ আজকে এখানে গেছে, কালকে ওখানে গেছে, হ্যাঁ, আজকে তার মায়ের বাড়ি গেছে, ঠিক আছে, এই করে করে হলো আমার বোর কাছে একটা টাকাও দিচ্ছেন না। আমি যখনই আপনাকে বলছি যে আজকে টাকাটা পাঠালাম আমার বোর কাছে দিচ্ছেন, আপনি বললেন যে হ্যাঁ টাকা তো আমি দিয়ে দিছি, আরও 2000 টাকা আমার গাড়িতেও দিছি, এইভাবে আপনি বলে গেছেন। অথচ আমার বউ ছেলেবেলা আজকে দেখছি ভিক্ষা করে খাচ্ছে। আপনি আমার টাকাগুলো কি করলেন? আপনি আমার টাকা দিবেন, পাই পাই আমার টাকা সব হিসাব দিবেন আপনি।
ভাই, তুই যে এটা টাকার কথা বলতেছিস, তোর টাকা আমি দিতে পারবো না, কারণ এই টাকাগুলো তোর বউ ছেলে মেয়ের পিছনে আমি খরচ করেছি, আমি টাকা পয়সা দিতে পারবো না। ভাই, তোর বউ যেটা বলছে দেখ, এগুলো সবই মিথ্যা কথা। তোর বউ এ বাড়ি ও বাড়ি সে বাড়ি আগামাতা এখানে ওখানে ঘুরে বেড়ায়, তোর বউ সম্পূর্ণ সব মিথ্যা কথা বলছে। আর এই নিয়ে তুই আমার সঙ্গে ই দেখাচ্ছিস, ভাই এটা ভুল করতেছিস তুই।
বড় ভাই, আপনি এসব মিথ্যা কথা বলতেছেন কেন? আমি কোন বাসায় যাই? আমি তো কোথাও যাই না। আমি আপনার কাছে টাকার কথা বললে আপনি বলেন যে আপনার ভাই কোনো টাকা পাঠায়নি, কিছু না, কোনো খোঁজ খবর নেয় না, ফোন দেয় না। এখন আপনি এই সমস্ত মিথ্যা কথা বলতেছেন কেন? আমি আপনাকে কতবার বলছি যে আপনি আমাকে কাজের লোক হিসেবে রেখে দেন, তাও আপনি রাখেননি। আমার আর আমার বাচ্চাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন, দিয়ে আমাদের হাতে ভিক্ষা থালা ধরিয়ে দিয়েছেন।
কি শেষ পর্যন্ত আমার বউ এখানে কাজ করবে, কাজের লোক এসে থাকতে চাইছে ভাইয়া, আর আপনি এই কাজ করতে পারলেন? শেষ পর্যন্ত আমার বউরে তাড়িয়ে দিয়ে তার ভিক্ষার হাতে ধরে দিতে পারলেন তার হাতে? আমার বউরে আমি রেখে গিয়েছিলাম যে আমি বাইরে যাবো, আপনাকে বলে গিয়েছিলাম যে আপনি তাদের দেখবেন, আপনার ছোট বোন হিসাবে আপনার কাছে থাকলো। আর আজকে আমার টাকা নিয়ে আমি লাখ লাখ টাকা আপনাকে পাঠিয়েছি, সেই টাকা আপনি নিয়ে আজকে আমার বউকে ভিক্ষার হাতে ধরিয়ে দিয়েছেন আপনি। আর আজকে আমার বউকে নষ্ট নষ্ট মহিলাও বলছেন আপনি। হ্যাঁ, থাকবো না আপনার বাড়িতে, আপনি আমার টাকা আমার দিয়ে দিবেন, আমার বউ ছেলেপেলে নিয়ে আমি চলে যাব, আপনি আমার টাকা আমাকে দিয়ে দিবেন। বন্যা স্যার, রাইসুল কোথায়?
আছে কোথায় না খেয়ে বসে।
তুমি ডাক দাও ওকে।
রাসুল, রাসুল।
আজকে ভাইয়া আমার সন্তানটা দেখেন কি অবস্থা করে রাখছেন আপনি, তার দিকে তাকানোর মতো নাই। আমি যখন এই আমার সন্তান 1 বছর ছিল তখনই আমি এই দুজনকে আপনার কাছে রেখে গেছিলাম, আর আজকে আমার সন্তানের দিকে তাকানোর মতো নাই। আপনি কি অবস্থা করে রাখছেন? কি আপনার মনে একটু মায়া দয়াও নাই যে ছোট ভাই টাকা পাঠাচ্ছে, তার টাকা আমি খাচ্ছি? আপনি খাইতে পারেন, আমার সব টাকা আপনি নেন, আমি কিছু বলবো না, কিন্তু আপনি আমার সন্তান, আমার স্ত্রীকে তো তাদের মর্যাদা দিয়ে বাসায় রাখতে পারতেন, একটু খাওয়াই দাওয়ায় তাদের রাখতে পারতেন যাতে বেঁচে থাকতে পারে। থাকেন আপনি আপনার বাসা নিয়ে, কিন্তু হ্যাঁ আমি বলে গেলাম আমার টাকা আমাকে দিতে হবে আপনাকে। আপনি আমার যত টাকা খাইছেন আমার দেওয়াই লাগবে। আমি আমার বাচ্চা, আমার বউরে নিয়ে আমি চলে যাচ্ছি, কিন্তু আপনার কাছ থেকে আমি টাকা উসুল করেই নিব। আপনি আমার টাকা খাইছেন, আমার বউ ছেলেমেয়েকে রাস্তায় লাভিয়ে দিয়েছেন, আপনাকে আমি দেখে নিব, আমি দেখে ছাড়বো। আমার টাকা খাওয়া আমি দেখে ছাড়বো।
ভাই শোন, ভাই, ভাই যাস না তুই, শোন ভাই, তোর টাকা ফিরিয়ে দেবো আমি, ভাই শোন।